সবাইকে নমস্কার আপনারা আপনাদেরকে আমরা জানাতে চাইছি যে গতকাল রাত্রে গোপালনগর থানায় আকাইপুর রেলওয়ে স্টেশনে কাছে একটা সত্যাগাট রয়েছে ওখানে আমরা পাকিস্তানি যে জাতীয় ফ্ল্যাগ আছে ওটা আমরা ওখানে পেয়েছিলাম পরবর্তীকালে সোর্স ইনফরমেশন লাগিয়ে বিভিন্ন ইন্টেলিজেন্সটা ইউজ করে আমরা যারা এটা লাগিয়েছিলেন ওদের আমরা খোঁজ পাই তারপরে জানা গিয়েছে যে ওখানকারই স্থানীয় বাসিন্দা গোপালনগর থানায় দুজন নাম হচ্ছে একজন চন্দন মারাকা দশ হচ্ছে ত্রিশ একটা নাম হচ্ছে প্রজ্ঞাজি টান্ডেল ইচ্ছাগতভাবে ইন্টারেশন এটা উনি ওটা কাজ করেছেন তারপরে এটাও জানা গেছে যে যে ফ্ল্যাগটা ওখানে পাকিস্তানে লাগানো আছে এটাও ওদের ধারণা ছিল কনস্টিটুয়েন্সি ছিল তো ওখানে লেখা হবে হিন্দুস্তান মুদাবাদ অ্যান্ড পাকিস্তান ইন্দাবাদমিনাল ডিসহারমোনি প্যাদা করার জন্য ওটা এই কাজটা করতে চলেছিলেন পুলিশ স্টেশনের ইনফরমেশন পে ওদের জানা সররা হল ওরাই তদন্ত করেছে আমাদের কাছে ম্যাটেরিয়াল এভিডেন্সও আমরা পেয়েছি স্পেসিফিক কেসে আমরা ওদেরকে হ্যারাস করে হার্ড ক্যামেরা লেনেট কোটে ফাউন্ড করছি এন্ড বিসি ডিমান্ড করছি এই কেসে আরো কারা জড়িত আছে মতামত আমরা দেখছি আর যারা যারা এই মধ্যে ইনভলভ আছে আর যারা যারা সম্পদে থাকে এই যে অ্যাসিস্ট অ্যাসিস্ট এটা ভাঙ্গার চেষ্টা করছে ওদের এগেইনস্ট আই অ্যাম ট্রাইং টু প্রটেক্ট নহ হবে এটা আমরা করবে ছাড়বো না एंड अपने माध्यम सब शुद्ध एक गुजरे क्या देवेंद्रा रही रिजन और इनफरमेशन थे पुलिस शेयर कर थैंक यू सो माच और गोजन आलिटिकल पार्टी मेम्बर रही और सना मंच सनते

এদের বাড়ি কোথায় দোকান মতো লোকের